আবারও হঠাৎ করেই একটি নতুন ধারাবাহিক সন্ধ্যে 6টা থেকে রাত 11টায় দেওয়া হলো। মানে সন্ধ্যে 6টা স্লট থেকে হঠাৎ করেই আবারও রাত 11টায় দেওয়া হলো। সম্প্রতি জলসা চিরসখা ধারাবাহিকের টাইম স্লট ঘোষণা করে দিয়েছে। আগামী 27শে জানুয়ারি থেকে রাত 9টায় দেখতে পারবেন নতুন ধারাবাহিক চিরসখা এবং রাত 10:30টায় দেখতে পারবেন আপনাদের প্রিয় ধারাবাহিক শুভ বিবাহ। অন্যদিকে জি বাংলার তোমাকে ভালোবেসে ধারাবাহিকটি কবে থেকে আসছে তা এখনও জানা যায়নি। এছাড়াও সান বাংলায় আসছে নতুন ধারাবাহিক শোলকসারি এবং আরও একটি নতুন ধারাবাহিক, যেখানে প্রধান ভূমিকায় দেখা যাবে খেয়ালি মণ্ডল এবং সৈয়দ আরেফিনকে। তবে এই ধারাবাহিকগুলো আগামী মাস থেকেই শুরু হতে চলেছে। তবে যাই হোক, বাংলার পাশাপাশি হিন্দিতেও আসছে অনেকগুলো নতুন ধারাবাহিক। তার মধ্যে কয়েকদিন আগেই সামনে এসেছে তোমাদের রানীর হিন্দি রিমেক পকেট মে আসমান ধারাবাহিকের প্রোমো, যেখানে প্রধান ভূমিকায় দেখা যাচ্ছে বাংলার জনপ্রিয় অভিনেত্রী অভিকা মালাকারকে। তবে এই ধারাবাহিকটি প্রথমে চ্যানেল সন্ধ্যে 6টা স্লটে দিলেও সন্ধ্যে 6টা স্লট পাল্টে দিয়ে দেওয়া হলো রাত 11টা স্লটে। আগামী 30শে জানুয়ারি থেকে সন্ধ্যে 6টায় নয়, রাত 11টায় দেখতে পারবেন নতুন ধারাবাহিক পকেট মে আসমান। আপনারা তোমাদের রানীর হিন্দি রিমেক পকেট মে আসমান দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।